আমরা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে চা বানাই, নাস্তা বা ব্রেকফাস্ট করি। কিন্তু খুব আশ্চর্যের বিষয় হল, আমাদের রান্নাঘরের এক কোণে পড়ে থাকা একটি ছোট্ট জিনিসকে আমরা প্রায় সবাই অবহেলা করি। এমনকি খাবারের মধ্যে সেটি পড়ে গেলে অনেক সময় বিরক্ত হয়ে আলাদা করে তুলে ফেলে দিই। এই ছোট্ট জিনিসটির নাম লবঙ্গ, ইংরেজিতে যাকে বলা হয় ক্লোভ। এর বৈজ্ঞানিক নাম সিজিজিয়াম অ্যারোম্যাটিকাম। শুনতে সাধারণ একটি মশলা মনে হলেও বাস্তবতা হল, এই লবঙ্গ এমন একটি প্রাকৃতিক শক্তির আধার যার ভেতরে লুকিয়ে আছে এমন কিছু উপাদান যেগুলো আধুনিক চিকিৎসা বিজ্ঞান এখনও পুরোপুরি কাজে লাগাতে শেখেনি। 2019 সালে প্রকাশিত একাধিক বৈজ্ঞানিক গবেষণাপত্রে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, লবঙ্গের ভেতরে থাকা কিছু বিশেষ কম্পাউন্ড মানবদেহের নানা জটিল রোগব্যাধির বিরুদ্ধে অসাধারণ ভূমিকা রাখতে পারে। গবেষণায় এটাও বলা হয়েছে, যদি একজন মানুষ তার দৈনন্দিন জীবনে নিয়মিত মাত্র দুটি করে লবঙ্গ সঠিক নিয়মে সেবন করেন, তাহলে ধীরে ধীরে তার শরীরে ইতিবাচক পরিবর্তন শুরু হয়। আপনি হয়তো ইউটিউব বা ইন্টারনেটে লবঙ্গ নিয়ে অনেক ভিডিও ইতিমধ্যেই দেখেছেন, কিন্তু আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে লবঙ্গ নিয়ে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। কারণ আজ আমি আপনাদের সামনে পরিষ্কারভাবে ব্যাখ্যা করব, আপনি যদি টানা 7 দিন প্রতিদিন মাত্র দুইটি লবঙ্গ খান, তাহলে আপনার শরীরে ঠিক কি কি পরিবর্তন ঘটবে, কোন কোন রোগ ধীরে ধীরে দুর্বল হতে শুরু করবে এবং কাদের জন্য লবঙ্গ খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে, এই সব কিছুই প্রমাণসহ ধাপে ধাপে বলবো। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট অনুরোধ, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত তা অবশ্যই কমেন্টে লিখবেন। এতে আমি বুঝতে পারি কোন বয়সের মানুষ এই তথ্যগুলো সবচেয়ে বেশি কাজে লাগাতে পারবেন। এখন আসুন লবঙ্গ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ সত্য জেনে নিই। লবঙ্গ আসলে কোনো বীজ নয়, এটি হল লবঙ্গ গাছের ফুলের কুড়ি, যা নির্দিষ্ট সময়ে সংগ্রহ করে রোদে শুকিয়ে এই ছোট্ট মশলা হিসেবে তৈরি করা হয়। এই কারণেই লবঙ্গের একটি স্বতন্ত্র সুগন্ধ ও তীব্র স্বাদ রয়েছে। এই সুগন্ধের জন্যই আমরা পোলাও, বিরিয়ানি কিংবা নানা খাবারে লবঙ্গ ব্যবহার করে থাকি। কিন্তু বেশিরভাগ মানুষ জানেই না, লবঙ্গ শুধু রান্নার মশলা নয়, এটি এক ধরনের প্রাকৃতিক আয়ুর্বেদিক ঔষধ। প্রকৃতি আমাদের যে উপহারগুলো দিয়েছে, লবঙ্গ তার মধ্যে অন্যতম শক্তিশালী উপহার। কারণ লবঙ্গের ভেতরে রয়েছে ইউজেনল নামে একটি অত্যন্ত শক্তিশালী এসেনশিয়াল কম্পাউন্ড। আধুনিক আয়ুর্বেদিক ও হার্বাল মেডিসিনে এই ইউজেনল ব্যবহার করা হয় বিভিন্ন জটিল সমস্যার চিকিৎসায়। শুধু ইউজেনল নয়, লবঙ্গের মধ্যে আরও রয়েছে ইউজেনল অ্যাসিটেট, গ্যালিক অ্যাসিড, বিভিন্ন ধরনের ফ্ল্যাভোনয়েডস। এই উপাদানগুলো একসঙ্গে কাজ করে শরীরের ভেতরে এমন একটি প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলে যা ধীরে ধীরে রোগের মূল কারণগুলোকে আঘাত করতে শুরু করে। একটা কথা মনে রাখবেন, আমরা যে যত রোগে ভুগি তার বেশিরভাগ সমাধান কিন্তু প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে। সৃষ্টিকর্তা আমাদের শরীর তৈরি করার সময় তার চিকিৎসার উপাদানগুলো প্রকৃতির ভেতরে রেখে দিয়েছেন। আমাদের কাজ হল সঠিক তথ্য জেনে সঠিকভাবে সেগুলো ব্যবহার করা। এখনও বিজ্ঞানীরা গবেষণা করে চলেছেন প্রকৃতির ভেতরে আর কি কি উপাদান আছে যা মানবদেহের জন্য কাজে লাগতে হতে পারে। ঠিক তেমনি ২০১৯ সালের গবেষণায় নিশ্চিতভাবে বলা হয়েছে, লবঙ্গের ভেতরে থাকা ইউজেনল একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের ভেতরে বহুমুখী উপকার করে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। আপনি যদি টানা ৭ দিন প্রতিদিন ২টি করে লবঙ্গ সঠিক নিয়মে খান, তাহলে আপনার শরীরে কি পরিবর্তন আসবে? তবে তার আগে একটি সতর্কতা খুব জরুরি। লবঙ্গের উপকার পেতে হলে লবঙ্গের গুণগত মান ভালো হতে হবে এবং সঠিক পরিমাণে খেতে হবে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে, একজন মানুষ তার শরীরের ওজন অনুযায়ী প্রতি কেজিতে ২.৫ মিলিগ্রাম পর্যন্ত লবঙ্গ গ্রহণ করতে পারেন। অর্থাৎ যদি একজন মানুষের ওজন ৭০ কেজি হয়, তাহলে তিনি সর্বোচ্চ ১৭৫ মিলিগ্রাম লবঙ্গ নিরাপদভাবে খেতে পারবেন। এই হিসাবে দেখা যায়, একজন সাধারণ প্রাপ্তবয়স্ক মানুষের জন্য মাত্র ২টি ফুলসহ লবঙ্গই যথেষ্ট স্বাস্থ্য উপকার পাওয়ার জন্য। এখন চলুন ধাপে ধাপে বুঝে নিই। ডে ১, অ্যান্টিঅক্সিডেন্ট শিল্ড অ্যাক্টিভেশন। লবঙ্গের মধ্যে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ইউজেনল ও থাইমল আপনি প্রথম দিন লবঙ্গ খাওয়ার ২৪ ঘন্টার মধ্যেই কাজ শুরু করে দেয়। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আপনার শরীরের ভেতরে জমে থাকা অক্সিডেটিভ স্ট্রেস ধীরে ধীরে কমাতে শুরু করে। শরীরের ভেতরে যে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালস আছে সেগুলোকে ধ্বংস করতে শুরু করে। আপনাদের অনেকেই জানেন আর অনেকেই জানেন না, শরীরের বেশিরভাগ দীর্ঘস্থায়ী রোগের মূল কারণই হল এই ফ্রি র্যাডিক্যালস। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্টগুলো এই ফ্রি র্যাডিক্যালসকে দমন করার সঙ্গে সঙ্গে শরীরের ভেতরে একটি গভীর হিলিং প্রসেস চালু করে দেয়। এই হিলিং প্রসেস শুরু হলেই আপনার স্বাস্থ্যোন্নতির প্রথম ধাপ ডে ১ থেকেই শুরু হয়ে যায়। শুধু তাই নয়, লবঙ্গের মধ্যে প্রাকৃতিকভাবে থাকা গ্লুটাথায়ন নামের একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আপনার ত্বক, চুল ও কোষের জন্য বিশেষভাবে কাজ করে। আজকাল এই গ্লুটাথায়নের জন্য মানুষ আলাদা ইঞ্জেকশন পর্যন্ত নিচ্ছে, কিন্তু প্রকৃতি সেটা আগেই লবঙ্গের ভেতরে দিয়ে রেখেছে। প্রথম দিন লবঙ্গ খাওয়ার পর থেকেই আপনার ত্বকের কোষগুলো আরও সক্রিয় হয়, চুলের স্বাস্থ্য উন্নত হতে শুরু করে। এখন আসি ডে ২-এর দিকে। ডে 2, ইমিউন সিস্টেম বুস্ট ও অ্যাক্টিভেশন। আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম যদি দুর্বল হয়, তাহলে ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস খুব সহজেই আক্রমণ করে। দ্বিতীয় দিন যখন আপনি আবার ২টি লবঙ্গ খান, তখন আপনার শরীরের ইমিউন সিস্টেম যেন ঘুম থেকে জেগে ওঠে। হোয়াইট ব্লাড সেলগুলো আরও সক্রিয় হয়, ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা ধীরে ধীরে বেড়ে যায়। কারণ আমাদের শরীরের শক্তি, এনার্জি এবং সুস্থ থাকার মূল চাবিকাঠি হল এই ইমিউন সিস্টেম। ঋতু পরিবর্তনের সময় একটা বিষয় আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, হঠাৎ করেই অনেক মানুষ সর্দি, কাশি, জ্বর, শরীর ব্যথা, ভাইরাল ইনফেকশন এইসব সমস্যায় পড়ে যান। কেউ কেউ তো বছরে কয়েকবার অসুস্থ হন। কিন্তু প্রশ্ন হল, সবাই তো একই আবহাওয়ায় থাকে, তবুও কেন কেউ বারবার অসুস্থ হয় আর কেউ হয় না? এর একটাই কারণ, ইমিউনিটি পাওয়ারের পার্থক্য। যাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তারাই সবচেয়ে দ্রুত মৌসুমি রোগে আক্রান্ত হন। আর এখানেই লবঙ্গ তার আসল কাজ শুরু করে। আপনি যখন নিয়মিত লবঙ্গ খেতে শুরু করবেন, তখন আপনার শরীরের ইমিউন সিস্টেম যেন ধীরে ধীরে একটি শক্ত ঢাল তৈরি করতে থাকবে। শরীরের ভেতরের প্রতিরোধক বলয় মজবুত হবে, বাইরের ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস আর সহজে ঢুকতে পারবে না। বিশেষ করে যাদের বয়স 40 বছরের উপরে, যারা দীর্ঘদিন ধরে ক্রনিক ডিজিজ যেমন গাঁটে ব্যথা, হাঁপানি, দীর্ঘদিনের দুর্বলতা, বারবার সংক্রমণ এই সমস্যায় ভুগছেন, তাদের জন্য নিয়মিত লবঙ্গ খাওয়া অত্যন্ত জরুরি, কারণ এটি শরীরের ভেতর থেকে ইমিউন সিস্টেমকে পুনর্গঠন করতে শুরু করে। এখন আসি ডে 3-তে। ডে 3, সুগার লেভেল কন্ট্রোলের সূচনা। 3 দিনের মাথায় আপনি যে পরিবর্তনটা সবচেয়ে আগে টের পাবেন সেটা হল রক্তে শর্করার ভারসাম্য। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে লবঙ্গের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, থাইমল এবং ফ্ল্যাভোনয়েডস আমাদের শরীরের গ্লুকোজ মেটাবলিজমের ওপর সরাসরি প্রভাব ফেলে। লবঙ্গ কি করে জানেন? আপনি যে খাবার খান সেই খাবার থেকে রক্তে গ্লুকোজ দ্রুত ঢুকে পড়া এই প্রক্রিয়াকে ধীর করে দেয়, কোষগুলোর ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, অর্থাৎ কোষ ইনসুলিনকে ভালোভাবে গ্রহণ করতে শেখে, রক্তে জমে থাকা অতিরিক্ত গ্লুকোজকে দ্রুত কোষের ভেতরে ঢুকিয়ে ব্যবহারযোগ্য করে তোলে। এখানেই শেষ নয়, লবঙ্গের মধ্যে থাকা শক্তিশালী গ্লুটাথায়ন অ্যান্টিঅক্সিডেন্ট সরাসরি আমাদের প্যানক্রিয়াসের উপর কাজ করে, প্যানক্রিয়াসকে আরও কার্যকর করে তোলে, যাতে শরীর প্রয়োজন অনুযায়ী ইনসুলিন তৈরি করতে পারে। এই কারণেই বলা হয় ডায়াবেটিস রোগীদের জন্য নিয়মিত মাত্র 2টি লবঙ্গ প্রাকৃতিক ওষুধের মতো কাজ করতে পারে। এখন আসুন ডে 4-এ। ডে 4, লিভার হেলথে শক্ত ঢাল। 4 দিনের মাথায় আপনার শরীরের যে অঙ্গটি সবচেয়ে বেশি সুরক্ষা পেতে শুরু করে সেটি হল লিভার। বর্তমান সময়ে ফ্যাটি লিভার একটি নীরব মহামারী। ভুল খাবার, প্রসেসড ফুড, প্যাকেটজাত খাবার, অতিরিক্ত তেল, এসব কারণে লিভারের ভেতরে চর্বি জমে যায়। ফলাফল কি হয়? গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, পেট ফাঁপা, ডান পাশের উপরের অংশে ব্যথা। দীর্ঘদিন চলতে থাকলে এই ফ্যাটি লিভার থেকেই কিন্তু লিভার সিরোসিস পর্যন্ত তৈরি হতে পারে। আপনি যখন নিয়মিত লবঙ্গ খেতে শুরু করবেন, তখন লবঙ্গের মধ্যে থাকা ইউজেনল অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের ভেতরে জমে থাকা অতিরিক্ত চর্বিকে ধীরে ধীরে গলাতে শুরু করবে। একই সঙ্গে লিভারে জমে থাকা টক্সিন বের করে দেবে, লিভারকে স্বাভাবিক কাজের ছন্দে ফিরিয়ে আনবে, বাইল জুস নিঃসরণ বাড়াবে। এর ফলাফল হিসেবে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই সমস্যাগুলো কমতে শুরু করবে। এখন আসি ডে 5-এ। ডে 5, হার্ট হেলথে দৃশ্যমান উন্নতি। পঞ্চম দিনে লবঙ্গ আপনার হার্টের উপর সরাসরি প্রভাব ফেলতে শুরু করে। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাগুণ হার্টের ভেতরের অক্সিডেটিভ স্ট্রেস কমায়, হার্টের পাম্পিং সিস্টেমকে ছন্দে আনে, বুক ধরফর বা প্যালপিটেশনের সমস্যা কমায়, রক্তে জমে থাকা অতিরিক্ত কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এই মাত্রাগুলোকে স্বাভাবিক করতে সাহায্য করে। বিশেষ করে খারাপ কোলেস্টেরল এলডিএল কমিয়ে ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সাহায্য করে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, লবঙ্গের মধ্যে প্রাকৃতিকভাবে পটাশিয়াম রয়েছে, যা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে দারুণ কাজ করে। এখন আসি সবচেয়ে সংবেদনশীল অংশে, ডে 6। ডে 6, ক্যান্সার সেলের বিরুদ্ধে প্রাকৃতিক বাধা। ষষ্ঠ দিনে লবঙ্গ শরীরের ভেতরে এমন একটি প্রক্রিয়া শুরু করে যেটা অনেকেই বিশ্বাস করতে চান না। গবেষণায় দেখা গেছে, লবঙ্গের মধ্যে থাকা বিভিন্ন ফ্ল্যাভোনয়েডস ও এসেনশিয়াল কম্পাউন্ড ক্যান্সার সেলের গ্রোথ সিগন্যালকে ব্লক করতে পারে। ক্যান্সার বা টিউমার বাড়তে গেলে কোষের ভেতরে নির্দিষ্ট সিগন্যাল দরকার হয়। লবঙ্গ সেই সিগন্যাল পৌঁছাতে বাধা সৃষ্টি করে। ফলাফল হিসেবে ক্যান্সার সেল ধীরে ধীরে দুর্বল হয়, টিউমারের বৃদ্ধি ধীর হয়ে যায়, কিছু ক্ষেত্রে ক্যান্সার কোষ ধ্বংস হতে শুরু করে। তাই বলা হয়, লবঙ্গ ক্যান্সারের বিকল্প চিকিৎসা নয়, কিন্তু এটি একটি শক্তিশালী প্রাকৃতিক সহায়ক, যদি সঠিক নিয়মে এবং দীর্ঘমেয়াদে খাওয়া হয়। আপনি যদি নিয়মিত প্রতিদিন মাত্র দুটি করে লবঙ্গ খান, তাহলে 7 দিনের মাথায় আপনার শরীরে যে পরিবর্তনটা সবচেয়ে স্পষ্টভাবে টের পাবেন সেটি হল ব্যথা ও প্রদাহ থেকে স্বস্তি। আজকের দিনে অধিকাংশ মানুষই কোনো না কোনো ক্রনিক পেইন বা দীর্ঘমেয়াদী ব্যথায় ভুগছেন। কারো আছে হাঁটু বা জয়েন্টের ব্যথা, কোমর বা পিঠের ব্যথা, ঘাড় শক্ত হয়ে থাকা, নার্ভের ব্যথা, বাত বা প্রদাহজনিত যন্ত্রণা। এই সব সমস্যার মূল কারণ একটাই, ইনফ্লামেশন, অর্থাৎ শরীরের ভেতরের নীরব আগুন। এখানেই লবঙ্গ তার আসল শক্তি দেখাতে শুরু করে। আপনারা নিশ্চয় শুনেছেন, দাঁত ব্যথা হলে অনেকেই লবঙ্গ মুখে রেখে চিবিয়ে চুষে খান। আবার কেউ কেউ লবঙ্গ গুঁড়ো করে ব্যথার জায়গায় লাগান। অনেকে তো দাঁতের ফুটো হলে ক্লোভ অয়েল তুলোর সাহায্যে লাগান, এতে আশ্চর্যজনকভাবে ব্যথা কমে যায়।
কিন্তু প্রশ্ন হল কেন? কারণ শুধু দাঁতের ব্যথা নয়, লবঙ্গ পুরো শরীরের ব্যথা ও প্রদাহ কমানোর ক্ষমতা রাখে। লবঙ্গের মধ্যে থাকা ইউজেনল ও থাইমল, এই দুটি শক্তিশালী কম্পাউন্ডের আছে লোকাল অ্যানেস্থেটিক প্রপার্টি, অর্থাৎ ব্যথার অনুভূতিকে সাময়িকভাবে অবশ করে দেওয়ার ক্ষমতা। এই কম্পাউন্ডগুলো আমাদের মস্তিষ্কের গাবা রিসেপ্টরের উপর কাজ করে, ফলে ব্যথার সিগন্যাল ব্রেনে পৌঁছাতে পারে না। ফলাফল কি হয় জানেন? ব্যথা ধীরে ধীরে মিলিয়ে যায়, ইনফ্লামেশন শান্ত হয়ে আসে। এই কারণেই অনেকেই লবঙ্গ খেতে ইচ্ছা করে না, কারণ এই লবঙ্গের ক্ষুধার্ত প্রভাব অনেক জায়গায় দেখা যায়, শান্ত হয়ে আসে। এই কারণেই নিয়মিত লবঙ্গ খেলে পেশির ব্যথা, নার্ভের ব্যথা, জয়েন্টের ব্যথা, কোমর ও পিঠের ব্যথা সব ক্ষেত্রেই মানুষ বাস্তব উপকার পেয়েছেন। এটা শুধু লোককথা নয়, গবেষণায়ও প্রমাণিত। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, লবঙ্গ খাওয়ার সঠিক নিয়ম। প্রথম কথা, লবঙ্গের গুণগত মান অবশ্যই ভালো হতে হবে। ফ্রেশ লবঙ্গ চিনবেন যেভাবে: গন্ধ তীব্র হবে, চাপ দিলে তেলতেলে ভাব অনুভব হবে, রং গাঢ় বাদামি হবে। যে লবঙ্গের গন্ধ কমে গেছে, সেই লবঙ্গের উপকারিতাও অনেকটাই নষ্ট হয়ে যায়। খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে ব্রেকফাস্টের পর দুটি ফুলসহ লবঙ্গ আস্তে আস্তে চিবিয়ে চুষে খাবেন। কখনোই ভেজে, গুঁড়ো করে বা বেশি গরম করে খাবেন না, এতে কার্যকারিতা কমে যায়। লবঙ্গ মুখে দিয়ে ধীরে ধীরে চিবিয়ে চুষলে এর সক্রিয় উপাদানগুলো আস্তে আস্তে রিলিজ হয় এবং শরীর সবচেয়ে ভালোভাবে গ্রহণ করতে পারে। যারা ঝাঁঝালো স্বাদ সহ্য করতে পারেন না, তারা চাইলে সামান্য খাঁটি মধুর সাথে লবঙ্গ মিশিয়ে খেতে পারেন। আরেকটি ভালো সময় হল রাতে ঘুমানোর ১ ঘণ্টা আগে। এই সময় লবঙ্গ খেলে নার্ভ সিস্টেম শান্ত হয়, ঘুম গভীর হয় আর ঘুমের মধ্যেই শরীরের হিলিং প্রসেস দ্রুত চলে। একটা কথা মনে রাখবেন, একদিন খেয়ে ছেড়ে দিলে হবে না। কমপক্ষে টানা ৭ দিন খেলে পরিবর্তন বুঝতে পারবেন। আর সেরা ফলাফলের জন্য এক এক মাস নিয়মিত খেতে হবে। বিশেষ করে ডায়াবেটিস, জয়েন্ট পেইন, লিভার সমস্যা, দুর্বল ইমিউনিটি, এই সমস্যাগুলোর ক্ষেত্রে লং টার্মে ফল সবচেয়ে ভালো হয়। এখন আসি সাবধানতার অংশে। যারা গর্ভবতী, ব্রেস্টফিডিং মা, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে লবঙ্গ খাবেন। যাদের ব্লাড থিনার ওষুধ চলছে, শীঘ্রই অপারেশন বা সার্জারি আছে, তাদের ক্ষেত্রেও লবঙ্গ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ জরুরি। আর যাদের লবঙ্গে অ্যালার্জি হয়, তারা খাবেন না। এছাড়া সাধারণভাবে বললে, সঠিক পরিমাণে লবঙ্গ খেলে কোনো উল্লেখযোগ্য সাইড ইফেক্ট নেই। বন্ধুরা, লবঙ্গ এমন একটি প্রাকৃতিক দান যেটা আমাদের রান্নাঘরের এক কোনায় পড়ে থাকে, কিন্তু এর শক্তি সম্পর্কে আমরা খুব কমই জানি। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করেছি এই ছোট্ট মশলার ভেতরে লুকিয়ে থাকা বড় উপকারিতাগুলো আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরতে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটি লাইক দিন এবং এমন আরও উপকারী স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটি অন করে রাখুন।
আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার বয়স কত, কমেন্টে অবশ্যই লিখবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।